জাস্ট একদিনের মধ্যে যে কতটা সিচুয়েশন বদলে যেতে পারে, কত আপডেট পজিটিভ থেকে নেগেটিভের দিকে চলে যেতে পারে, সেটা আপাতত মোহনবাগানের অন্দরমহল দেখলে বুঝতে পারা যাবে। কালকে আপডেট ছিল যে Habas এবং Sahal টিমের সাথে ফিরছে, যেটা টিমকে একটা বড় বুস্ট দেবে। কিন্তু আজকে জানা যাচ্ছে Habas এবং Sahal তারা ফিরছে না। তার পাশাপাশি কিয়ান নাসরি তার সার্ভিসও কিন্তু কালকের এই ইম্পর্টেন্ট ম্যাচে মোহনবাগান পাচ্ছে না। ইন ডিটেলসে ম্যাচটা নিয়ে কথা বলবো, প্রত্যেকটা আপডেট শেয়ার করার চেষ্টা করব এবং অবশ্যই কালকের ম্যাচের preview with the predicted best eleven কী হতে পারে এই পাঞ্জাব ম্যাচটাতে, যেখানে পাঞ্জাবকে হারাতেই হবে, মাস্ট উইন একটা গেম, যে ম্যাচটা দর্শক শূন্য মাঠে কিন্তু হবে। না তো পাঞ্জাব এফসি তাদের কোনো রকম সাপোর্ট পাচ্ছে, না তো মোহনবাগান তাদের একটা বড় সংখ্যায় এই কালকের ম্যাচটাতে দর্শক উপস্থিত থাকার কথা ছিল, সেটাও কিন্তু হচ্ছে না, আমরা অলরেডি সেটা জানি। কিন্তু যেটা মেন ব্যাপার, যেটা মোহনবাগানকে হিট করেছে, সেটা হচ্ছে Habas এর না ফেরা। এবং কালকে কিন্তু আপডেট ছিল যে অ্যান্তোনিও লোপেজ Habas তিনি ফিরছেন, তিনি ডাগ আউটে থাকবেন এবং তার ফেরা মানে কোথাও মোহনবাগান একটা বুস্ট পাবে। যে ভুলগুলো আগের ম্যাচে হয়েছিল সেই ভুলগুলো থেকে মোহনবাগান ফিরে আসবে, যে চেঞ্জেসগুলো ঠিকঠাক টাইম মতো করা দরকার ছিল, যে স্ট্র্যাটেজির ফ্রিকোয়েন্সি দরকার ছিল চেঞ্জ করার, সেই জিনিসগুলো আমরা দেখতে পাবো, সেই জিনিস কিন্তু হচ্ছে না। অর্থাৎ অ্যান্তোনিও লোপেজ Habas তিনি আপাতত ডাক্তারদের পরামর্শে কলকাতা থেকে গেছেন, তার কিন্তু দিল্লি যাওয়া হয়নি। এবং সবথেকে যেটা সারপ্রাইজিং ব্যাপার যে মোহনবাগান সমর্থক তারা বা আমরা কেউই এখনও অবধি পরিষ্কারভাবে জানি না যে Habas এর হয়েছেটা কি। অবশ্যই গরমে তিনি অসুস্থ হয়ে গেছিলেন, এই খবরটুকু ছিল। আমাদের তরফ থেকে তার জন্য বেস্ট উইসেস থাকবে যে তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আবারও তিনি মাঠে ফিরে আসুন, কারণ তার মতো একজন মেন্টারকে, তার মতো একজন কোচকে, তার মতো একজন সাইড লাইনে থাকা মানুষকে মোহনবাগানের এই মুহূর্তে ভীষণভাবে দরকার। কিন্তু Habasকে না পাওয়াটা মোহনবাগানের জন্য কালকে কিন্তু চাপের হতে পারে। আমি বলছি না যে এখান থেকে বিরাট কিছু চাপ মোহনবাগান টিম অলরেডি নিয়ে নিয়েছে, কিন্তু হতে পারে। যেটা ম্যানুয়েলের ক্ষেত্রে হয়েছে যে এতটা পরিমাণে ও ইয়াং একটা কোচ, এতদিন যা কিছু ও কাজ করেছে সেটা কিন্তু Habasের পাশে দাঁড়িয়ে সেখান থেকে নিজের হাতে কাজ করা। যদি কালকে ক্লিফোর্ড মিরান্ডার হাতেও কিছু দায়িত্ব থাকে, আমার মনে হয় মোহনবাগান অনেক বেটার খেলবে। এবং এর সাথে Sahal আব্দুল সামাদ, সামাদও কিন্তু কালকের ম্যাচে অ্যাভেলেবেল না, যেটা কালকে আপডেট ছিল যে Sahal আব্দুল সামাদ কিন্তু ফিরছে, হয়তো স্টার্টিং ইলেভেন আমরা নাও দেখতে পারি, কিন্তু টিমে ফিরছে, যেটা ভীষণভাবে টিমকে হেল্প করবে। যদি বেঞ্চেও থাকে সেখানে স্ট্রেংথ বাড়াবে, অপোনেন্টের কোচ তাকে নিয়ে প্ল্যান অলরেডি করবে যদি তাকে দেখতে পায়, কিন্তু সেটাও হচ্ছে না। তার পাশাপাশি কিয়ান নাসরি, তারও কিন্তু আপডেট এসেছে কিয়ান নাসরিকেও কিন্তু কালকের ম্যাচে মোহনবাগান পাচ্ছে না। তো এই বিভিন্ন রকম নেগেটিভিটি নিয়ে মোহনবাগান মাঠে নামবে, বাট আপাতত মোহনবাগানের যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াড কিন্তু এই মুহূর্তে ফুল রেডি পাঞ্জাবকে বিট করার জন্য। কিন্তু আমি আগের দিনকে একটা ভিডিওতে কথা বলেছিলাম যে একটা বিষয় তো আমাদেরকে ভাবায় যে কেন পাঁচজন বিদেশি মোহনবাগান ইউজ করলো, কেন ব্রেন্ডন হামিলের পরিবর্তে অন্য কাউকে সই করানো হলো না, বা ব্রেন্ডন হামিলকে ছেড়ে দিয়ে মানে তাকে আনরেজিস্টার্ড করে দিয়ে হুগো বুমোকে কেন রেজিস্ট্রেশনের মধ্যে রেখে দেওয়া হলো না। অনেকে এখানে বলবে যে ডিফেন্ডারের পরিবর্তে মিডফিল্ডার, ভাই at the end of the day he is a fit player. এরকম না যে ডিফেন্সে একটা প্লেয়ার ভীষণভাবে দরকার ছিলই, সেখানে যারা ইন্ডিয়ান ডিফেন্ডার রয়েছে তারা তো কাজ চালিয়ে দিচ্ছে, তারা তো যথেষ্ট ভালো খেলছে, টিমটা তো রিদিমের মধ্যে ছিল। কিন্তু তোমার কাছে যখন এক্সট্রা একজন বিদেশি থাকছে, তোমার কাছে যখন সেই স্ট্রেংথটা থাকছে, তখন কিন্তু অপোনেন্টও তোমাকে নিয়ে প্ল্যান করতে বাধ্য। সেখানে কোথাও অপোনেন্ট বিভিন্ন ম্যাচে কিন্তু অ্যাডভান্টেজ পেয়েছে। হ্যাঁ, চেন্নাই এফসি ম্যাচের আগে অবধি মোহনবাগান হারেনি, এটা ঠিক কথা, দুটো ড্র করেছে কিন্তু হারেনি। হয়তো সেই মুহূর্তে কেউ প্রশ্নটা সেই কারণে তোলেনি, কিন্তু যখন মোহনবাগান হারলো তখন কিন্তু সবাই প্রশ্ন তুলতে শুরু করলো যে কেন মোহনবাগান পাঁচজন বিদেশি নিয়ে খেলছে। এবার কালকের ম্যাচে কি হয়, ব্রেন্ডন হামিল কতটা সুস্থ রয়েছে, কালকের ম্যাচে নামার জন্য কতটা ফিট রয়েছে, সেই দিকেও কিন্তু মোহনবাগান সমর্থকরা তাকিয়ে থাকবে, কারণ এটা একটা হাই টাইম। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি প্লেয়ার হিসেবে টিমকে পারফরমেন্স দিয়ে হেল্প করতে না পারো, তুমি যদি সাপোর্ট দিতে না পারো, তাহলে সিরিয়াসলি ভাবার বিষয় রয়েছে। আগামী সিজনে কোনো মোহনবাগান সমর্থকই চাইবে না যে ব্রেন্ডন হামিলকে ধরে রাখা হোক। তো দেখা যাক কালকের ম্যাচে ব্রেন্ডন হামিল ফেরে কিনা, কারণ এই লাস্ট তিনটে ম্যাচ গ্রুপ স্টেজে, এটা কিন্তু ম্যানুয়েল ক্যাসাকেলানা তিনি জানিয়েছেন যে এই তিনটে ম্যাচ আমাদের কাছে নকআউট ম্যাচের মতো, যে ম্যাচে আমরা স্লিপ করব সেই মুহূর্তে আমরা কিন্তু শিল্ড জয়ের দৌড় থেকে পুরোপুরি ছিটকে যাব। দেখা যাক কি হয়। আর কালকের এই ম্যাচটা নিয়ে না আমার ইন ডিটেলসে আর কিছু বলার নেই, কারণ মোহনবাগান যে রিদমটাতে খেলছিল সেটা একটু ব্রেক হয়েছে। আমি জাস্ট দুটো ব্যাপার এখানে অ্যাড করতে চাই, বলতে চাই। এক হচ্ছে যে ডিফেন্সের যে ওরিয়েন্টেশনের প্রবলেমটা আগের ম্যাচে হয়েছিল, বিশেষ করে শেষের দিকে এসে ডিফেন্ডারদের একটু হাল ছেড়ে দেওয়া, একটু স্লো হয়ে যাওয়া, এটা যাতে না হয়, সেখানে যেন প্রপার চেঞ্জগুলো হয়, এটা কোথাও কোচকে কিন্তু দেখতে হবে। এবং তার পাশাপাশি আগের ম্যাচটাতে আরও একটা বিষয় আমি ম্যাচের শেষে বলেছিলাম যে কেন এক শূন্য লিডটা পাওয়ার পর দুই শূন্য করা ফার্স্ট হাফে এই তাগিদটা দেখা যায়নি স্ট্র্যাটেজির মধ্যে। সবসময় যে সেটা প্লেয়াররা করবে এরকম না, কোচেরও একটা স্ট্র্যাটেজি থাকে। কোচ যদি বলে যে খেলাটাকে স্লো ডাউন করো, একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচ রাখো, অপোনেন্টের অ্যাটাকগুলোকে একটু কনজিউম করো, ওদেরকে একটু ফ্রাস্ট্রেটেড করো, তাহলে প্লেয়াররা সেরকম খেলবে। বাট যদি কোচের স্ট্র্যাটেজি থাকে যে মানে আমার অপোনেন্ট কী করছে ডাজন্ট ম্যাটার, আমাকে কোথাও অল আউট অ্যাটাকে যেতে হবে, আমাকে ফুল অ্যাটাক মোডে খেলাটা চালিয়ে যেতে হবে এবং অ্যাটলিস্ট ফর্টি মিনিটসের মধ্যে আমাকে টু নীলের লিডটা নিয়ে ফর্টি ফাইভ মিনিটসের দিকে এগিয়ে যেতে হবে, এই স্ট্র্যাটেজি কেন আমরা আগের ম্যাচে দেখিনি, জাস্ট আমাকে ভাবিয়েছিল। তো এই দুটো জায়গায় রয়েছে আমি বলবো যে পাঞ্জাব ম্যাচে কিন্তু ভুল করলে চলবে না, কারণ একদিকে পাঞ্জাব এফসিকে আমরা দেখেছিলাম ওড়িশা ম্যাচটা তারা গোল খাওয়ার দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু কামব্যাক করেছিল, এবং যদি ডিফেন্সিভ হয়ে যায় ওদের টিম যেরকম অ্যাটাকিং লাইন আপ ওদের রয়েছে, মাদিতালাল রয়েছে, জর্ডান উইলমার রয়েছে এবং তার সাথে লুকা মাচকান রয়েছে, এই তিনজন প্লেয়ার কিন্তু আলট্রা ডিফেন্সিভ ফুটবল যদি মোহনবাগান খেলতে শুরু করে তাহলে ভীষণভাবে চাপ সৃষ্টি করবে। পাল্টা ওদের যদি অ্যাটাক করা হয়, ওদেরকে যদি বারবার ডিফেন্সের কাজে ব্যস্ত রাখা যায়, তাহলে ওরা ফরওয়ার্ডে বেশি বল মুভ করাতে পারবে না। কালকে এই স্ট্র্যাটেজি যদি ম্যানুয়াল নেয় তাহলে শুরু থেকে মোহনবাগান একটা অ্যাডভান্টেজে থাকবে, কারণ উল্টো দিকে যে টিমটা তোমার কাছে রয়েছে না তার ভাই হারানোর কিছু নেই। পাঞ্জাবের এই মুহূর্তে আর হারানোর কিছু নেই। যদি কালকে ওরা কোনোভাবে মোহনবাগানকে আটকে দিতে পারে সেটা ওদের নৈতিক জয় হয়ে যাবে, কারণ ওরা প্রথম সিজন খেলতে এসেছে, খেলতে এসেই ওরা টপ সিক্সের দাবিদার হয়ে উঠেছে। ওরা যে পারফরমেন্স তুলে ধরেছে সেকেন্ড লেগে এসে ওদের প্লেয়ারদের যে পারফরমেন্স, ওদের টিম গেম আমরা যা দেখেছি সেটা কোথাও অলরেডি প্রেসড হয়েছে। ওদের হারানোর কিছু নেই, ওরা জানে লাস্ট দুটো ম্যাচ আমরা হয়তো হেরে যেতে পারি, সেক্ষেত্রে ওদের হারানোর যখন কিছু থাকছে না তখন ওরা কিছুটা পাওয়ার জন্য ওরা কিন্তু ফুল দমে প্রথম থেকে ম্যাচ চালিয়ে খেলতে শুরু করবে। দেখা যাক ম্যাচ ইন্টারেস্টিং হবে এবং সেই ইন্টারেস্টিং ম্যাচ করে দেওয়ার জন্য মোহনবাগানের প্রেডিক্টেড বেস্ট ইলেভেন, সেখানে আমার মনে হয় যে থ্রি ফাইভ টু এই যে ফরমেশন রয়েছে এই ফরমেশনেই টিম যাবে, যেখানে গোলে ভিশাল কাইথ, থ্রি ব্যাক সিস্টেমে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস আপাতত ঠিকঠাক ফর্মে রয়েছে, সেইভাবে খুব একটা চাপের জায়গা নেই। এবং দুটো উইং ব্যাকে অবশ্যই মনভীর অ্যান্ড লিস্টন, এই জুটিটাকে কালকে কিন্তু আরও ভয়ঙ্কর হতে হবে। ভীষণভাবে ডিপেন্ড করে থাকবে মোহনবাগান এই দুজন প্লেয়ারের ওপরে। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে আমার মনে হয় কালকে দীপক টাংরির পরিবর্তে হয়তো হয়তো শুরু থেকে অনিরুদ্ধ থাপা ইউজড হতে পারে, কারণ অনিরুদ্ধ থাপা এবং জনি কাউকো একসাথে খেলা মানে দুজন কিন্তু দুজনকে কাভার করতে পারবে। যখন জনি কাউকো নিচে নেমে এসে একটু ডিফেন্সিভ রোল প্লে করবে তখন অনিরুদ্ধ থাপা উঠতে পারবে, অনিরুদ্ধ থাপা নিচের দিকে থাকলে জনি কাউকো ফ্রি রোলে ওপরের দিকে উঠবে এবং অভিষেক সূর্যবংশী তার সাথে থার্ড মিডফিল্ডার হিসেবে তার রোলটাও কিন্তু ভীষণভাবে ভাইটাল হচ্ছে প্রতি ম্যাচে এবং এই প্লেয়ারটা ডেলিভারি করছে, এই প্লেয়ারটা পারফরমেন্স দিচ্ছে, বুঝতেই দিচ্ছে না যে এই সিজনে ও থাপার মতো ন্যাশনাল টিমের প্লেয়ারকে অলমোস্ট বেঞ্চ করে দিয়ে রেগুলার বেসিসে গেম টাইম পাচ্ছে। তো আমি অন্তত কালকের ম্যাচে দীপক টাংরির পরিবর্তে অনিরুদ্ধ থাপাকে এক্সপেক্ট করছি এবং ফরওয়ার্ডে দুজন ফরওয়ার্ড হিসেবে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোস, কারণ আগের ম্যাচটা সাদিকু স্টার্ট করেছিল, খুব একটা ইম্পর্টেন্ট কিছু করতে পারেনি। আমার মনে হয় যে কালকের ম্যাচ যেটা অনেক বেশি ভাইটাল ম্যাচ এবং ফার্স্ট হাফে অ্যাটলিস্ট টু নিলের একটা লিড রাখতে হবে মোহনবাগানকে, সেই ক্ষেত্রে পেত্রাতোস এবং কামিংস এই জুটির ওপর অনেক বেশি করে ভরসা মোহনবাগান কোচ করবেন। দেখা যাক এই প্রেডিকশন মেলে কিনা, এই স্টার্টিং ইলেভেন নামে কিনা। তোমাদের মধ্যে বেস্ট ইলেভেন কী রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে থাকো। কালকের ম্যাচে কী স্কোর লাইন দেখতে চাইছো? আমার কাছে স্কোর লাইন ম্যাটার করবে না, কালকে মোহনবাগানের তিন পয়েন্টটা ম্যাটার করবে, এটা হচ্ছে মেন কথা। তোমরা কি দেখতে চাইছো ম্যাচের রেজাল্ট এবং অবশ্যই প্রেডিকশন কী করতে চাইছো স্টার্টিং ইলেভেন নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.